এটা হচ্ছে ভাইয়ের মানে আমার দেওরের ভাত কাপড়ের অনুষ্ঠান। তো দেখো কত কিছু রান্না করেছে আর বাদ বাকিটা তোমরা নিজেরাই শুনে নাও।
তুই ভালো জানিস তুই বল আমি ভুলে গেছি।
আচ্ছা না বড় বড়।
ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আমি আজ থেকে নিলাম।
সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আমি আজ থেকে নিলাম।
তুমি কি নিলে? বলো।
আমি পুরো সংসারের দায়িত্ব
বাহ ভেরি গুড
এদিকে তাকা। দাঁত বার করে।
আরেকবার বলো আরেকবার বলো শুনতে পাইনি।
শুনতে পাইনি।
একটু জোরে বলো।
দাঁড়াও দাঁড়াও রেডি চলো বলো।
আমি পুরো আমি পুরো সংসারের দায়িত্ব নিলাম।
তুমি কি নিলে বলো?
আজ থেকে আমি সারা জীবনের জন্য তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
ব্যাস পড়াশোনা করাবে না?
বাবা বাবা ভাত কাপড়ের দায়িত্বই নেয় না।
একটু দাঁড়াও।
তাই না নেয়া?
স্বাবলম্বী হতে হবে তো তার জন্য।
একবার এদিকে একবার এদিকে দুজন তাকাবে তো একটা।
আমি কালকেই বলেছি আমি কালকেই
চাকরিওয়ালা বউ নিতে হবে তো।
এইদিকে এদিকে একবার তাকাবে তো দুজনে।
বলেছি যা যা দায়িত্ব নেওয়া সব নিয়ে নিয়েছি। এটা তো আজকে রসম।
এই তুমি
দুজনে।
হ্যাঁ কালকেই আমি দায়িত্ব যা চাইবে তাই বার করবো।
কোথায় ছিলে? তোমার ছেলে ভাত খাওয়ার দায়িত্ব নিয়ে নিল আর তোমার বৌমা সংসারের দায়িত্ব নিয়ে নিল।
তাই? তো এদিকে এদিকে একবার তাকাও দুজনে তো।
আপনাদের দুজনের ছুটি নিয়ে
আমরা
একবার তুমি তাকাচ্ছ দুজনে একবার তাকাও।
আমাদের সবার ছুটি।
আমরা সন্ন্যাস নিয়ে নিই চলো।
সন্ন্যাস নেবো কেন? সংসারের দায়িত্ব নিয়ে সন্ন্যাসের জন্য?
ওই মঠে গিয়ে।
বেশ। এবার খাও তো তাড়াতাড়ি খাও।